বিসমিল্লাহির রহমানির রহিম আসসালাম আলাইকুম ওর আহমাতুল্লাহ আসলাম আমরা জানবো হাবিল ও কাবিলের ঘটনা হযরত আদম আলিসাল্লাম ও বিবি হাওয়া শয়তানের কুচক্রে পড়ে বেহেশ চ্যুত হলেন তারা আল্লাহ তায়ালার অভিশাপে পৃথিবীতে এসে বাস করতে লাগলেন ক্রমে তাদের সন্তান সন্ততি জন্মগ্রহণ করতে লাগলো হজরত আদমের বংশধরগণের মধ্যে হাবিল ছিলেন অতিশয় ধর্মপ্রাণ তিনি রাত দিন কেবল খোদার বন্দেগীতে মুশগুল হয়ে থাকতেন অন্য কোনো দিকে তার দৃষ্টি ছিল না ইবলিস আদমের উপরে হাড়ে হাড়ে চটেছিল সে কেবল সুযোগ খুঁজছিল কী করে এর সন্তানগণকে পদভ্রষ্ট করা যায় অবশেষে অনেক প্রলোভন দিয়ে কাবিল নামক পুত্রকে আপনার অধীনে আনতে সমর্থ হল কাবিল শয়তানের ফেরেরিতে পড়ে মুহূর্তের জন্য ভুলেও একবার আল্লাহ তালার নাম মুখে আনত না বরং দিনে দিনে পাপের পথে অধিক অগ্রসর হতে লাগল একদিন হাবিল ও কাবিল মনস্থ করল যে তারা উভয়ে আল্লাহ তালার উদ্দেশ্যে একটা পশুকে কোরবানি দেবে নির্দিষ্ট দিনে উভয়ে দুটি পশু জবেহ করল ধার্মিক ও পরেজগার হাবিলের কুরবানি মঞ্জুর হল কিন্তু পাপি কাবিলের কুরবানি খোদা মঞ্জুর করলেন না কাবিল যখন বুঝতে পারল যে আল্লাহ তার কুর্বানি গ্রহণ করেননি তখন সে মনে খুব আঘাত পেল সে ভাবল যে হাবিলের কার সাজিতেই খুদা তার প্রতি বিমুখ সে প্রতিহিংসা উত্তেজিত হয়ে চিৎকার করে বলে উঠল তোকে খুন করব হাবিল তোর জন্যই আমার কোরবানি মঞ্জুর হল না কাবিলের কথা শুনে হাবিল তো অবাক সে কাবিলকে বলল সে কি কাবিল আমি তোমার কাছে কি অপরাধ করেছি যে তুমি আমাকে খুন করবে তুমি যদি আমাকে খুন করো তবে আমার ও তোমার উভয়ের পাপ তোমাকে আজীবন বহন করতে হবে তারপরে কোদাতা আলা তোমাকে এর শাস্তির জন্য দুজকে পাঠাবেন তোমার দুর্দশার সীমা থাকবে না তুমি এমন পাপ কখনো করো না ভাই হাবিলের কথায় কাবিল আরো বেশি উত্তেজিত হয়ে উঠল সে লাফ দিয়ে হাবিলের বুকের উপরে উঠে গলা টিপে ধরল ধর্মপ্রাণ হাবিল দম বন্ধ হয়ে মারা গেল হাবিলকে মেরে ফেলে কাবিল ভয়ানক বিপদে পড়ে গেল হতবম্ব হয়ে দাঁড়িয়ে সে চিন্তা করতে লাগল কি করবে কিছুই স্থির করতে পারল না সে পাগলের মতো এদিকে ওদিকে ছোট ছোটাছুটি করতে লাগল হাবিলের লাশটার কি গতি হবে তা সে ভেবে পেল না এই ঘটনার পূর্বে কোনো মানুষ মরেনি খুন খারাপিও কোনো দিন হয়নি কাজেই মৃতদেহ কী রূপে দাফন কাফন করতে হয় তা কারুরই ছিল না হাবিলকে খুন করে মাথায় হাত দিয়ে কাবিল আকাশ পাতাল চিন্তা করতে লাগল এখন সে কি করে কোথায় যায় কার পরামর্শ লয় আলা কাবিলের বিপদ বুঝতে পেরে একটি কাককে সেই স্থানে পাঠিয়ে দিলেন কাকটি ঠোঁট দিয়ে ঠুকরে ঠুকরে মাটি খুঁড়তে লাগল কাকের এই ব্যাপার দেখে কাবিল যেন অকুলে কুল পেল এরূপভাবে মাটি খুঁড়ে হাবিলকে তো অনা আসে মাটিতে পুঁতে রাখা যায় কথাটা মনে হতেই কাবিল একখানা অস্ত্র সংগ্রহ করে এনে মাটি খুঁড়ে কাবিলকে কবর দিল তারপর অনুতপ্ত হয়ে ভ্রাতার শোগে ফুফিয়ে ফুফিয়ে কাঁদতে লাগলো।